জামাতে ইসলামের একটি বিশাল বিক্ষোভ মিছিল। মাহে রমাদান পবিত্র রক্ষা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ ও আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির দাবিতে বিক্ষোভ মিছিল এই মুহূর্তে। যে যেখান থেকে লাইভে সংযুক্ত হয়েছেন সবাই আমাদের সাথে থাকবেন, লাইভটি শেয়ার করে দেবেন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটে। সিলেট জামাতে ইসলামের এক বিশাল বিক্ষোভ মিছিল আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। মাহে রমজানের পবিত্রতা এবং আইন শৃঙ্খলার উন্নয়নের দাবিতে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির দাবিতে তাদের আজকের এই বিক্ষোভ মিছিল। জুমার নামাজের পরপরই সিলেটের বন্দর থেকে শুরু হওয়া সেই বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সিলেটের আম্বরখানার দিকে যাচ্ছে। যে যেখান থেকে লাইভে সংযুক্ত হয়েছেন, লাইভটি শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের দরগা গেটের সামনে থেকে অবস্থান করছি। ঠিক বন্দর বাজার থেকে শুরু হওয়া সেই বিক্ষোভ মিছিলটি আম্বরখানা প্রদক্ষিণ করবে, সেখানে গিয়ে আসলে সমাবেশের মাধ্যমে শেষ হবে।